আরে কাশিম ভাই হাতে এত বড় বড় এটা কি দারচিনি দারচিনি সাল নিয়ে আসছি আজকে ভাই এইটা ঘুরে কি দিয়ে এমন যন্ত্র নিয়ে ভাই যে যন্ত্র দ্বারা শক্ত শক্ত হলুদ এই যে যেটা নাকি হাতুড়া হাতুরা হয়ে আবার যে ব্ল্যান্ডার দিলে থাকে না এগুলা কি ব্ল্যান্ডার আনছে না এটা হলো হার্ড গ্র্যান্ডার জাপান থেকে মামা পাঠাইছে এটা হলো বিশ্বের সবচেয়ে শক্তিশালী একটা ব্র্যান্ডার বিশ্বের সবচেয়ে শক্তিশালী ভাই কথা না আবার কাজে দেখাই

এখন আপনারা যে ভাঙেতে যাব ওইখানে দেখা গেছে আপনারা আগেই থাকে ওদের দুই নম্বরে জি কাকে বিশ্বাস করবেন এখন একটা ভালো মানের যদি ব্ল্যান্ডার চান ভালো মানের একটা যদি গ্র্যান্ডার চান যেটা দিনা কি এই যে এগুলো সব দিয়ে দিব ভাই কারণ একটাও রাখবো না দেখেন সবগুলো এটা দিয়ে দিবাস দেখেন আস আস গাছের ছাল বাকল যেটা আমরা দারুচিনি হিসেবে তরকারির একটা মশলায় খুবই জনপ্রিয় সেই মশলাটা আসলে এই রকম টুকরা টুকরা করে একটা রাখলাম একটা রাখলাম ভিউয়ার্স দেখবে এক্স স্যাম্পল এটা ভিউয়ার্সরা দেখার জন্য রাখলাম ওকে আচ্ছা এইটাকে

এই দেখেন কি অবস্থা রয়েছে একটু ভিতরে দেখেন দেখেন ভাই এই যে দেখেন ক্যামেরা নানান নাই তার জন্য আপনাকে ধন্যবাদ কারণ আমরা একবারে ক্লিয়ার দিছিলাম কি ভাই গাছের আস্ত গুড়ি গুলা দিয়ে দিছিলাম দেখেন কয় সেকেন্ড লাগছে খালি দুইটা বাড়ি ক্লিয়ার এই ধরনের সর্বনাশটা কি বাইরে হতেছে এটা একটা মশলার গ্রান অত গ্রান বাড়ি সেটা কিন্তু কারণ যখন মশলাটা একদম এই যে এরকম পাউডার হয়ে যায় ওই যে হালকা বাতাসে উঠতেছে দেখছেন এই যে থেকে দেখাই কিভাবে এটা ক্রিম হয়েছে মানে এক জায়গায় একটা কিছু জিনিস এক জায়গা থাকে তখন এরকম একটা আস্তর পরে যায় একদম ক্রিম পাউডার একদম সেটাই টুথ পাউডার হয়ে পাউডার একদম এটা ক্লিয়ার দেখছেন কয়েক সেকেন্ডে আরেকটা জিনিস দেখাবো ভাই এটা দেখেলাম গাছের ছাল তারপরে আমরা আরেকটা জিনিস দেখাবো সামনে কি আসতেছে রমজান মাস হ্যাঁ ভালো মানে একটা গ্র্যান্ডার দরকার যেটাতে নাকি আপনার আপনার শীত রমজান দুইটি আসতেছে কারণ কি এখন জামাই আসুক আর যে আসুক যারা পিটা পিও তারা কিন্তু গুড়ি ভাঙ্গিতে যায়

এটা শৈলের সাথে মিশে যাবে এই যে দেখেন শৈলের সাথে মিশে যাবে অসাধারণ অসাধারণ এই যে দেখেন এক কথায় ভাই আমি এরকম মেশিন যদি আপনার ঘরে থাকে আপনি কি যাবেন ভাই সিরিয়াল বেরে আপনার ভেজাল খাইতে না দরকার নাই আচ্ছা ভাই আমরা একটু জিরার হলুদটা করে দেখি জিরা হলুদ করবেন হলুদটা অনেক শক্ত আচ্ছা হলুদটাই করব এই দেখেন হলুদের সাথে আপনার মেশিন কুলাতে পারে কিনা ভাই আরে কার সাথে চ্যালেঞ্জ ভাই

হয়ে গেছে বোধ হয় তারপর একটু করবো হ্যাঁ সুন্দর করে একবার সুন্দর করে দিয়ে দিই একদম ক্লিন করবো না মাছকে এই ব্লেন্ডার না হয় এটি কি করবো না ডান কেল্লা খতম একদম ক্লিয়ার ওকে তারপর আপনি কল আই টু ছেড়ে দেখা দিয়ে দেখেন কি অবস্থা হাই এটা পুরো মনে করেন যে ভাই রাইস মিলের হলার ভাই এটা রাইস মিলের চেয়ে কম না এটা হলো আপনার বাসা মিনি মিল যেখানে যারা ঝামেলা চাচ্ছেন না তাদের জন্য এটা এই দেখেন এই দেখেন ও এই যে ক্রিম পাউডারটা আপনাকে জাস্ট দেখাবো এই যে দেখেন এবার আপনি কি করতে করে একটু কি ছেলে দিতাম একটু ছাইগা দেখাবেন কে

অসাধারণ কাশেম ভাই অসাধারণ আর কি চান ভাই আর কি চান আচ্ছা এবারে জিরা দেখতে চাই ভাই জিরা জিরা রাখছে তাই না অবশ্যই অনেক সময় আমরা

বিভিন্ন জায়গায় আপনার পিঠেও ভাঙতে পারি না হাতুরা দিয়ে আচ্ছা আসেন এবার আপনাকে একটা যেটা জিনিসটা দেখাবো বলছি এখান থেকে আমরা লাইনটা লাগাই আমরা এখন এই পিঙ্ক সল্ট যেই এক একটা পাথরের দলা ভাই এইগুলোকে ভাগে এখানে একটু তাকাবেন হ্যাঁ এটা কি দেখাচ্ছি এটা কিন্তু লুজ করা যায় লুজ করে এটাকে একটু ডাউন করলাম ঠিক আছে এইখান থেকে ডাউন করে দিলাম এই জিনিসটা আমরা একটু বিম মানে এই যে ব্লেডগুলো দেখেন কি মোটা এবং এই ও বন্ধ ভাই রে ভাই এটা বুঝছেন কি জিনিস এটা এইটা বি মানে ছি তো ব্লেডগুলো ডাকাইতের মতন ভাই কি দিবেন ভাই দেখেন তো আরে ভাই কি কর না এখন এগুলা যা আছে না এটা সব দিয়ে দিব এই দেখেন এই যে এগুলা সব দিয়ে দিব এই দেখেন পাথর এটা যদি একটু ক্যামেরাটা ধরবেন এখানে এইটা আছাদের ভাঙতেও কষ্ট হয় এত জোরে আছাড় দিছি আর এটার ব্লেডগুলো অন্য কোনো ব্লেন্ডারে যদি দিই মনে করেন ব্লেড চুরে চুরে হয়ে যাবে একদম চুরমার হয়ে যাবে উদ্দেশ্য হলো যে মোটা মোটা গুলো দিয়ে দিলাম এই দেখেন কিভাবে এটা ভাঙে এই দেখেন সর্বনাশ এইটা এমন এরকম পাথর কিন্তু এটার ভেতরে এখন দিছি আমি এই যে দিয়ে দিছি এখন এটাকে স্টার্ট দিব বিসমিল্লাহ এটাকে আবার আপ এন্ড ডাউন করা যাবে ওকে ভাই হয়ে গেছে ভাই পাঁচ সেকেন্ড দিবেন আর এভাবে আর এভাবে খাবেন আর কিছু দেখানোর দরকার আছে ভাই আর কিছুই দেখান দরকার নাই ভাই কোনটার কি সাইজ কেমন প্রাইস বলেন ভাই আজকে এখানে আমরা যেটা রাখছি আমি এক এক করে বলবো দিয়ে শুরু ছোট দিয়ে শুরু করবো এটা যারা ভিডিওটা দেখবেন এটা ধৈর্য সহকারে দেখবেন একটা প্রোডাক্ট কিনবেন লাইফ ইউজ করবেন আর এটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান জাপান এটা হলো চারশো গ্রাম হ্যাঁ এটা হলো হাফ কেজি আচ্ছা আমরা একটা একটা করে প্রাইস বলতে হবে আগে সাইজটা বলিনি আপনার কতটুক লাগে আপনার দাম প্রত্যেকটা দাম বলবো দাম আজকে আমি বলবো না কোম্পানি দিয়ে দিছে চারশো গ্রাম হাফ কেজি এক কেজি

ভিডিওটা যেদিন হবে তার থেকে থাকবে আচ্ছা তিনশো থাকবে এটা হলো আমাদের ভিডিও নতুন প্রোডাক্ট আসা উপলক্ষে তারপরে যে সাইজটা আছে পাঁচশো গ্রাম হাফ কেজি পাঁচশো গ্রাম হাফ কেজি ওকে এই যে এটাকে আমরা ঢোকাই নিলাম এই দেখেন পাঁচশো গ্রাম হাফ কেজি

হয়েছে কারণ এত সুন্দর প্রোডাক্ট রেগুলার দেখানোর আইটেম হয় না এই সুযোগটা করে দেওয়ার জন্য কাশিম ভাইকে অসংখ্য ধন্যবাদ আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই আল্লাহ হাফেজ